এই এই মুখ্যমন্ত্রী এবং তার ডিজিপি রাজীব কুমার আর কলকাতা পুলিশ কমিশনার আরে গুন্ডা মনোজ বার্মা বিষটা কিভাবে ছড়াচ্ছে দেখুন আরে মমতা পুলিশ জেনে রাখো হিন্দু পুজোতে ট্রাভেল মঙ্গার থাকে না নতুন করে পালনের ব্যাপার নেই এটা অনেক বছর ধরেই পালন হচ্ছে কারণ সেই বাসন্তী পুজো বাংলায় দুর্গোৎসব জগদ্ধাত্রী পুজোর পরে দুবার জয় শ্রীরামের ধনীকে অপশব্দ বা খারাপ শব্দ হিসেবে চিহ্নিত করেছেন একটা ব্যারাকপুরে জয় শ্রীরাম বলে চন্দ্রকোনা পশ্চিম মেদিনীপুরে হাওড়া জেলা শিবপুর উত্তর দিনাজপুর জেলার ডালখোলাতে এবং গত বছর ওটা তেইশের কথা বলছি গত বছর মুর্শিদাবাদের শক্তিপুরে করা মামলাতে এনআইএ তদন্ত হয়েছে পঁচাশি জন এখনো জেলে আছে মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে পঁচিশ লাখি লয়ারদেরকে দাঁড় করিয়েছিলেন যাতে এনআইএ আটকানো যায় সুপ্রিম কোর্টও রাজ্য সরকারের পিটিশন সেট করেছেন স্বাভাবিকভাবে উস্কানিটা আসে রাজ্যের শাসক দল পুলিশ এবং রাজ্যের প্রশাসনিক কর্তৃ মুখ্যমন্ত্রীর দিক থেকে তেইশ সালে আপনাদের স্মরণ করিয়ে দিই মানরেগার টাকার দাবিতে রেড রোডে যে ধরনা ছিল দুদিন ব্যাপী রামনবমীর আগের দিন মুখ্যমন্ত্রী সেখানে প্রকাশ্যে বলেছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ এরা অশান্তি করবে মুখ্যমন্ত্রী বলেছিলেন কালকে আবার হনুমানরা রাস্তায় নামবে তিনি হনুমান হনুমান বলে ব্যঙ্গ করেছিলেন আমাদের আপত্তি নেই আমরা হনুমানের পুজো করি আত্ম মঙ্গলবার হনুমান চালিসা পাঠ হয় বজরংবলীর দিন এবং আজকে অনেকেই নিরামিষ আহারও গ্রহণ করেন আজকে মঙ্গলবার বলে আমাদের আপত্তি নেই কিন্তু তিনি ব্যঙ্গ করেছিলেন হিন্দুদের সাথে সাথে মুখ্যমন্ত্রী পুলিশকে বলেছিলেন যে দেখে নেবেন রামনবমীর মিছিল যাতে কোনো মুসলিম এলাকা দিয়ে না যেতে পারে এটা কোনো মুসলিম নেতা বলেননি কোন অন্য সম্প্রদায়ের কোনো ধর্ম প্রচারক বলেননি কে বলেছেন বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন তাই এবারেও আমরা আশঙ্কা করছি বাংলাদেশের পরে যেভাবে জেহাদিরা উৎসাহিত হয়ে ফালাকাটা থেকে শ্যামপুর পর্যন্ত দুর্গাপূজায় হামলা করেছে কলকাতার রাজা বাজারে করেছে হামলা নোদাখালীতে কার্তিক পুজোতে বীরভূম জেলার সাইতিয়াতে যে কাণ্ড আজও চালাচ্ছে পুলিশ প্রশাসন সাঁইথিয়া কিরাহারে যে ঘটনা ঘটেছে তমলুক নন্দকুমার সহ বিচ্ছিন্নভাবে গোটা রাজ্যে যে ঘটনা ঘটেছে একই ঘটনা রামনবমীতে পুলিশ এবং মুখ্যমন্ত্রী ঘটাতে পারেন আমরা ইতিমধ্যে একটি পুলিশের প্রফর্মা পেয়েছি কিভাবে উস্কানি দিচ্ছে দেখুন আমরা সব জায়গায় বলে দিচ্ছি এই প্রফর্মা কেউ ফিল করবেন না পুলিশ যদি এই প্রফর্মা দেয় আমাকে বাঁকুড়া জেলার সারেঙ্গা থানার প্রফর্মা পাঠিয়েছে ওখানকার রামনবমী উৎসব কমিটি প্রফর্মাতে বলা হচ্ছে এক কমিটির নাম দুই পুজোর স্থান তিন সেক্রেটারি ও প্রেসিডেন্টের নাম ও মোবাইল নম্বর চার প্রসেশন হবে কিনা প্রসেশন হবে কিনা মানে ইংরেজি বাংলা মিশিয়া বলছি যা লিখেছে তাই পাঁচ প্রসেশনের রুট ছয় মারাত্মক ওই রুটে আমি ধর্মীয় প্রতিষ্ঠানের নাম বলছি না বলছে অন্য ধর্মের অন্য ধর্মের কোন ওখানে প্রতিষ্ঠান আছে অবলিক মুসলিম মহল্লার নাম পুলিশ চাইছে এটা কিন্তু অন্য কোন সম্প্রদায়ের লোকরা এসব নিয়ে ভাবছে না কিভাবে বিষ ছড়াচ্ছে এই মুখ্যমন্ত্রী এবং তার এই টেন্টেড ডিজিপি রাজীব কুমার আর কলকাতা পুলিশ কমিশনার আরে কিভাবে ছড়াচ্ছে দেখুন সাথে বলছে জমায়েত আটে হচ্ছে ওই পুজোতে ট্রাবল মঙ্গারদের নাম ও মোবাইল নম্বর আরে মমতা পুলিশ জেনে রাখো হিন্দু পুজোতে ট্রাবল মঙ্গার থাকে না বলছে ট্রাবল মঙ্গার বাংলা করলে দাঁড়ায় যারা গন্ডগোল করতে পারে পুজোতে মানে পুজোর আয়োজকদের মধ্যে যারা গন্ডগোল করতে পারে নয় বলা হচ্ছে ওই পুজোতে প্রধান কন্ট্রোলার ব্যক্তি ও পুলিশ ফ্রেন্ডদের নাম ও মোবাইল নম্বর আমি আপনাদের মাধ্যমে পশ্চিম বাংলায় রামনবমী উৎসব কমিটি দু সবাইকে আবেদন করব। আপনারা প্রোটোকল মেনে গত বছরের অনুমোদন অনুমতির কাগজ সহ রুটের কাগজ সহ পুলিশকে দেবেন নতুন করে কোন মমতা পুলিশের পাঠানো প্রফরমা ফিল করবেন না আমি রাজ্যের বিরোধী দলনেতা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোককে প্রতিনিধিত্ব করি আমি এবং আমাদের বিজেপি এমএলএরা আপনাদের কমপ্লিটলি লিগাল প্রোটেকশন দেব আপনারা কেউ নতুন প্রফর্মা ফিল করবেন না এবং গত বছরে যা হয়েছিল একইভাবে এভাবে এভাবে আমাদের উৎসব পালন করা হবে রাম মন্দির নির্মাণের পরে এটি দ্বিতীয় রামনবমী চব্বিশ সালের পরে এটা দ্বিতীয় রামনবমী এমন বছর হচ্ছে যখন মহাকুম্ভে অমৃত স্নান করেছে ছেষট্টি কোটি হিন্দু এই বর্ষ হিন্দুদের কাছে গর্বের শৌর্যের তাই এই বর্ষে রামনবমী উৎসব সর্বত্র অত্যন্ত আনন্দের সঙ্গে অত্যন্ত বীরত্বের সঙ্গে সকলকে নিয়ে শান্তিপূর্ণভাবে পালন করার আবেদন করছি আর পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছি মমতা ব্যানার্জির বুদ্ধিতে যদি পড়েন খেসারত আপনাকে দিতে হবে এবারে মিছিলের সংখ্যা এত হবে যে গোটা রাজ্যের পুলিশ শুধু নয় সিভিক ভলেন্টিয়ারকেও কাজে লাগিয়ে আপনারা কিন্তু হিন্দু জনতার জয় শ্রীরামের ধ্বনি আটকানোর ক্ষমতা আপনাদের এবছর হবে না হবে না হবে না আমরা সমস্ত অনুষ্ঠানের মতো এবারেও প্রত্যেকে শুধু বাড়িতে বসে নয় রাস্তায় থাকব রামনবমীর মিছিলে নেতৃত্ব দেব গতবারে এগরার মিছিলে হামলা করেছেন পূর্ব মেদিনীপুরে আমি এগরায় আট তারিখে থাকব পাঁচটা দুর্গামূর্তি ভেঙেছেন শ্যামপুরে আমি সাত তারিখে রামনবমীর মিছিলে শ্যামপুরে থাকব হাওড়া জেলায় আমরা রাস্তায় থাকব পিছনে থাকবে লাখো হিন্দু ভক্ত জনতা পাললে আটকে নিন ক্ষমতা থাকে আটকে নিন

দু একটা সেশনে আমার সঙ্গে মিট হয়েছে একটা মিস হয়েছে দু আপনাদের মধ্যে কিছু চটি চাটা চ্যানেল এবং নিউজ পেপার আছে সবাই না কিছু কিছু যারা মমতার পেরোলে থাকেন তারা লিখেন যে দিলীপবাবু বাবু এলেন শুভেন্দুবাবু নেই সেই জন্য এবারে আপনারা যাতে লিখতে না পারেন আমি দিলীপবাবু যুক্তি করে এমন একটা ডেট ঠিক করেছি

আর চটি চাটাও বন্ধ হবে আমাদের একজন কলিগ দীপক বর্মন তাকে অবৈধভাবে সাসপেন্ড করেছে ডাকপতি সংগতি জানিয়ে কুড়ি তারিখ পর্যন্ত আমি দীপক বর্মন যেখানে থাকবে আমি সেখানেই থাকবো আগামী কাল বাবা সাহেব আম্বেদকরের ছবি নিয়ে বিধানসভাতে বিজেপি ডেপুটেশন দেবে বিক্ষোভ মিছিল করবে কারণ বাবা সাহেব আম্বেদকরজির প্রণত সংবিধানের টেন্থ শিডিউল মুখ্যমন্ত্রী এবং তার স্পিকার মানেন না এখন অবধি পঞ্চান্ন জন এমএলএ এগারো সাল থেকে দলবদল করেছেন সদস্য পদ যায়নি এটা সরাসরি সংবিধান এবং বাবা সাহেবের অপমান দুজন এমএলএ এলএায়ত হোসেন সায়ন্তিকা ব্যানার্জি বিধানসভায় অবৈধভাবে শপথ নিয়ে এমএলএ করছেন আমরা তাদের একশো সংবিধানের রাজ্যপালের ক্ষমতাকে এরা চ্যালেঞ্জ করেছে আমরা মনে করি এটা ভায়োলেশন অব দি কনস্টিটিউশন আমরা তার বিরুদ্ধে বিক্ষোভ করব এবং আড়াইটার সময় বিধানসভার গেট থেকে বিজেপি এমএলএরা এই বিমান ব্যানার্জি যেখান থেকে জিতেছেন বারুইপুরে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বারুইপুরে তাদের এমএলের কীর্তি বিধানসভায় তুলে ধরার জন্য বারুইপুরে মহার্যালিতে বিধানসভার গেট থেকে আড়াইটার সময় বিজেপির এমএলেরা বারুইপুরের উদ্দেশ্যে রওনা দেবে একটা বিষয় হুমায়ুন কবিরকে সতর্ক করলো শৃঙ্খলা রক্ষা কমিটি বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে আপনার ওপর নাকি ব্যবস্থা নেবেন হুমায়ুন কবির বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত আর অন্যদিকে বিভিন্ন মন্তব্যের যেটা শৃঙ্খলা আমার প্রত্যেকটা শব্দ বাক্যের মূল্য আছে আমার সময়েরও দাম আছে আমি কর্মচারীদের ব্যাপারে বলবো না কারণ ওর মালিক মমতা ব্যানার্জি আমার কাছে হেরেছে এক ভোটে আবার ভবানীপুরেও ছাব্বিশ সালে বিজেপির প্রার্থীকে দিয়ে উনাকে হারাবো উনি কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার আছেন এরপরে ডবল কম্পার্টমেন্টাল নেত্রী হিসেবে পরিচিত পাবে বাংলায় এক্স চিফ মিনিস্টার মমতা করে করে করার রামনবমীর পরে বলবো তাড়াহুড়া করছেন কেন রামনবমীর পরে পয়লা বৈশাখ আছে রামনবমীর পরে পয়লা বৈশাখের আগে নীল ও চড়ক আছে হর হর মহাদেব হবে নীল চড়ক হবে তারা উড়া করছেন কেন হিন্দু জেগে গেছে সরস্বতী পূজায় তাকত দেখিয়েছে শান্তনু প্রামাণিক এম আছে আঠারোশো পঁচাশি সালে স্থাপিত খেজুরি মক্ত প্রাইমারি স্কুল একশো চল্লিশ বছর পরে পুজো হয়েছে একশো চল্লিশ বছর পরে এটা হচ্ছে হিন্দুরা তাকত দেখাচ্ছে বাংলায় আপনি অযোধ্যার রাম মন্দিরের দিন পার কাছে মিছিল করেন আপনি মহাকুম্ভকে অমৃত কুম্ভকে